এগুলো 100% এক্সপোর্ট ফ্যাব্রিকের টেক্সটাইল ফিনিশিং প্রোডাক্ট, এগুলো একদম পিওর কটনের মধ্যে।
চমৎকার।
এটা হচ্ছে maroon colour, this is the coffee colour, dark chocolate colour. হ্যাঁ, এই শার্টগুলা জাস্ট আপনি হাতে দিয়ে ধরার পর I don't think যে কারো কিছু চিন্তাই করতে হবে।
বা final ফিলটা পাবেন। হ্যাঁ,
ইয়াস, হাওয়াই শার্টস, অনেক সুন্দর সুন্দর হাওয়াই শার্টস রয়েছে।
অবশ্যই।
আপনারা আসলে এখানে অনেকগুলো ডিজাইনের হাওয়াই শার্টস পেয়ে যাবেন। মানে কত ধরনের পোলো দরকার, এই প্রোডাক্টটা দেখেন, আমি তো মার্কেটে চ্যালেঞ্জ করে দিব 3-4 হাজার টাকা নিচে এই পোলো কোথাও না।
চমৎকার।
এখানে দেখা যাচ্ছে all denim pant offer price 1650, মানে 1050 টাকার ভিতরে আপনি অরিজিনাল এক্সপোর্টের ডেনিম পাচ্ছেন। এই পশিগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারটা ওয়াশ, মানে এইটা হচ্ছে নিট ডেনিমের একটা প্যান্ট।
হুম হুম
এইটা থেকে শুরু করে আপনারা এই যে অরিজিনাল এক্সপোর্টের রকিজের নিট ডেনিম আপনারা দেখেন। আমার মনে হয় হোলসেল প্রাইসেও আপনাদেরকে এই প্রোডাক্ট কেউ দিতে পারবেন। 1800 থেকে 2200 টাকার ভিতরে সিগনেচার লাইফ স্টাইলের এই মুহূর্তে আপনারা নিতে পারবেন হচ্ছে ডাক ফেদারের এই জ্যাকেটগুলো। ভেস্টের জ্যাকেট যারা চাচ্ছেন তাদের কাছে এই যে ভেস্টের কালেকশন গুলো, স্পোর্টস এর জ্যাকেট চাচ্ছেন, হুডি থেকে শুরু করে সোয়েট শার্টস, আরো অনেক অনেক কালেকশন।
হুম হুম
আপ টু 70% ডিসকাউন্ট নেওয়ার জন্য সিগনেচার লাইফস্টাইল ফ্ল্যাগশিপ উত্তরা ব্রাঞ্চ, 100% অরিজিনাল এক্সপোর্টের। ইভেন আমাদের এই ব্রাঞ্চটাতে কিন্তু হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের কিন্তু চারটা ব্রাঞ্চ রয়েছে সিগনেচার লাইফ স্টাইলের। সো আপনারা এই মুহূর্তে আমাকে ফ্ল্যাগশিপ ব্রাঞ্চ থেকে দেখতে পাচ্ছেন, রাইট? সো ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে আপনারা কি কি পাচ্ছেন? All new arrival, new collection. Flagship মানেই হচ্ছে নিউ কালেকশন। যেমন আমি অফারে কি কি থাকছে, আচ্ছা এটা আগে দেখাই। একদম 100% অরিজিনাল এক্সপোর্টের, এটা কিন্তু হচ্ছে আমাদের এলজেরিয়াতে শিপমেন্টের একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্ট। এই যে বোনোভো লেভেল, লেভেলটা দেখে ফেলি, একদম বোনোভো, মানে নিজের পছন্দ মতো চেক করে জাস্ট চেক করে নিন, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য বললাম।
দেখতে পাচ্ছেন। ওকে,
তারপরে হচ্ছে আপনারা টুইল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর যেগুলো অরিজিনাল এক্সপোর্টের টুইল। যেমন আমি একটা টুইল একটু দেখিয়ে দিই আপনারা, খুব সুন্দর এই যে অরিজিনাল এক্সপোর্টের আপনারা হচ্ছে মানে হুগো বসের একটা টুইল দেখা যাচ্ছে, এটা প্রাইস মাত্র অরিজিনাল, আমরা এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1850, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা এটা।
এই প্যান্ট হুগো বসের অরিজিনাল প্রোডাক্ট। ওকে, 1000 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে আমাদের এখানে আপনারা যদি হচ্ছে মানে ফেমাস ব্র্যান্ড তো অনেকেই পছন্দ করে, এক্সপোর্টের কালেকশন কিন্তু আসলে মার্কেটে অনেক রেয়ার।
হুম হুম
যদিও আমি ছোট মানুষ, ক্লায়েন্টসদের জন্য চেষ্টা করেছি অনেক ভালো কিছু প্রোডাক্ট রাখার। যেমন এই রেমি কটনের অরিজিনাল যে রেমি কটন প্যান্টটা, এটা কিন্তু 750 টাকা।
রেমি কটন দেখেন।
মানে আমি জাস্ট চোখ বন্ধ করে বলতে পারবো যে ক্লায়েন্টসই আসবে প্রত্যেকটা মানুষ এই প্রোডাক্টগুলো।
উত্তরা এরিয়াতে এই প্রাইসে এটা অসম্ভব।
আসলে যেহেতু হচ্ছে সবাই জানে, অনেকদিন ধরে মানুষ কিন্তু আমার ফেস দেখতেছে, সবাই জানে কিন্তু আমরা হচ্ছে একদম আমি শিপমেন্টের বিজনেস করি লাস্ট ফ্রম 2019।
হুম হুম হুম
সো সেইখান থেকে আসলে এই ধরনের কাস্টমারদের জন্য এক্সেস কালেকশনস গুলা, যেমন বায়ারকে একটা প্রোডাক্ট দিচ্ছি, সো সিগনেচার লাইফ স্টাইলের কাস্টমারদের জন্য কি করা যায়, ওখান থেকে দেখা যায় 200 থেকে 300-400 পিস করে হচ্ছে আমি আমার ব্রাঞ্চের জন্য ক্লায়েন্টসদের জন্য প্রোডাক্ট রেখে দিই, if buyer ওটাকে অ্যালাউ করে।
এক্সেস কালেকশন গুলো আপনি এখানে সেল করেন? হুম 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 রেখে দেন।
কারণ অনেক বায়ার কিন্তু এগুলো রেস্ট্রিকশন দিয়ে দেয়, যেগুলো রেস্ট্রিকশন দিয়ে দেয় ওগুলো আফটার শিপমেন্ট আমরা সেল করি। সো এই যে রিঙ্কেল ফ্রি শার্টটা, সামারে কিন্তু আপনার এই ধরনের শার্ট আয়রন করার দরকারই নাই। যার হুট করে অফিসে যাওয়ার হচ্ছে টেন্ডেন্সি কাজ করবে, সে জাস্ট পরেই চলে যেতে পারবে। এটা হচ্ছে অরিজিনাল সিকের, এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, সুন্দর একটা কালার রয়েছে, এটা দেখাই, একদম পিওর কটনের মধ্যে।
ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে maroon colour, this is the coffee colour, dark chocolate colour. হ্যাঁ, অলমোস্ট আমি এখানে মানে আমি ফর্মাল শার্টের সলিড জোনের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা টোটাল 12টার উপরে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হওয়ার মতো কালার।
আচ্ছা আচ্ছা,
ইভেন ফ্যাব্রিক ফিনিশিং গুলো অনেক সুন্দর, because হচ্ছে এগুলো 100% এক্সপোর্ট ফ্যাব্রিকের টেক্সটাইল ফিনিশিং প্রোডাক্ট এগুলা। ও my goodness, 750 টাকা করে, মানে আমাদের রেগুলার প্রাইস 1500 টাকা, বাট হচ্ছে দুই পিস কিনলে হচ্ছে আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন, একদম 50% ডিসকাউন্ট, মানে buy one get one kind of, buy one get one kind of.
top shoulder 20, এটা 50% ডিসকাউন্ট। আচ্ছা, 50% discount, buy one get one, drop shoulder আপনার বাই ওয়ান গেট ওয়ান।
মানে এত সুন্দর, মানে এই শার্ট গুলা জাস্ট আপনি হাতে দিয়ে ধরার পর I don't think যে কারো কিছু চিন্তাই করতে হবে।
বা final ফিলটা পাবেন। হ্যাঁ,
ইয়াস, মানে এগুলো অনেক সুন্দর সুন্দর শার্ট। এগুলো হচ্ছে যারা অ্যালগোদন ফ্যাব্রিক বলে, একদম নিউ ট্রেন্ডি ফ্যাব্রিক, যেগুলো শুধুমাত্র হচ্ছে যারা ব্র্যান্ডেরই অরিজিনাল এক্সপোর্টেড প্রোডাক্ট।
এটা কি ফেব্রিক্স?
এটা ওয়াফেল, এটা ওয়াফেল Fabric, right.
ওয়াফেল ফেব্রিক্স, ওকে।
আমাদের এখানে আরো কিছু শার্টস রয়েছে, লাইক হচ্ছে এই যে এগুলো আমাদের নিউ অ্যারাইভাল, একদমই নিউ অ্যারাইভাল।
হুম হুম
আমি কিন্তু বলেছি আগে যে ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে আসলে কিন্তু আপনারা নিউ অ্যারাইভালের সব কালেকশনস গুলো পেয়ে যাবেন। যেমন এই কালেকশনস গুলো, এই রেমি কটনের শার্টস গুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখছি আমরা?
ইয়েস, আপনারা মানে সিগনেচার লাইফ স্টাইলে পোলোর জন্য তো ফেমাস, এটা হয়তো বা সব কাস্টমাররা জানে।
পুরো বছর জুড়েই পোলো থাকে আপনাদের এখানে।
বছর জুড়ে পোলো থাকে, অরিজিনাল এক্সপোর্টের পোলো থেকে শুরু করে স্পোর্টস এর থেকে শুরু করে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, কটন, কম কটন, হানিকম ফ্যাব্রিক, আরো অনেক ধরনের ডিফারেন্ট ফ্যাব্রিক্স এর আমাদের কাছে পোলো রয়েছে। যেমন হচ্ছে আমি খুব সুন্দর পেরিপ্রো ফ্যাব্রিকের ভিতরে একটা পোলো দেখাবো। তারপরে এস অলিভার দেখেন, মানে অরিজিনাল এক্সপোর্টের, ইয়েস, মানে এটা এস অলিভার।
অলিভার দেখতে পাচ্ছেন। ওয়াও,
তারপরে স্ট্রিট ওয়ান। আপনারা এই সেগমেন্টটাতে আসলে 850 টাকায় পেয়ে যাচ্ছেন পোলোগুলো, একদম হচ্ছে 850 টাকা।
আচ্ছা,
মানে এখানে ভেরিয়েশনস এর অভাব নাই, মানে এত হিউজ ভেরিয়েশনস।
হুম হুম
এই প্রোডাক্টটা আমি জাস্ট মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম, এই প্রোডাক্টটা মানে হচ্ছে 95% কটন, 5% স্প্যান্ডেক্স। এইটার কালার আছে 5টা। এই ধরনের ফ্যাব্রিকের যতগুলো পোলো আছে আপনারা ইউজ করেন, 3-4 বছর ইউজ করে আপুকে এসে বলেন যে আপু আপনি এটা এমন একটা প্রোডাক্ট দিচ্ছেন, এটা আমি 3 বছর ওয়াশ করার পরও নষ্ট হয় নাই।
রাইট, ওকে।
তারপরে এখানে দেখতে পাচ্ছি আমাদের স্পোর্টস এর পোলো রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের পোলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, মানে আপনার মানে যারা উইন্টার দেশে বাইরে যাবেন তাদের জন্য এরকম ফুল স্লিভের হচ্ছে পোলো রয়েছে।
আপনি পুরো উত্তরা ঘুরলেও কিন্তু আপনি উইন্টার কালেকশন কিন্তু এখন পাবেন না, মানে পাওয়ার সম্ভাবনা কম, বাট এই বাসটা সম্পূর্ণ কিন্তু উইন্টারের জন্য।
না, নাই নাই, একদমই নাই। হ্যাঁ, রাইট।
অনেক দেশের বাইরে ভাইরা আছে।
সো আমরা সামার কালেকশন দেখে ফেলেছি। এখানে আমাদের হাওয়াই শার্টস এর কালেকশন রয়েছে, এই যে হাওয়াই শার্টস, অনেক সুন্দর সুন্দর হাওয়াই শার্টস রয়েছে।
হুম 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 এই যে আওয়ার
আপনারা আসলে এখানে অনেকগুলো ডিজাইনের হাওয়াই শার্টস পেয়ে যাবেন। তারপর আরো অনেক পোলো রয়েছে, মানে কত ধরনের পোলো দরকার। এই প্রোডাক্টটা দেখেন, আমি তো মার্কেটে চ্যালেঞ্জ করে দিব 3-4 হাজার টাকা নিচে এই পোলো কোথাও নাই।
চমৎকার,
3-4 হাজার টাকা নিচে এই পোলো কোথাও নাই, বাট সিগনেচার লাইফ স্টাইলে এই পোলো মাত্র হচ্ছে 1250 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো যে আপনারা শিপমেন্ট করেন ওইখানে কেমন প্রাইসে সেল হয় এক একটা পোলো?
দেশের বাইরে এগুলা সেল করতে গেলে $70 to $80 এগুলা হচ্ছে সেল।
আপনাদের প্রোডাক্টটাই?
আমাদের প্রোডাক্টটাই 70 to 80, এগুলো $120 করে I think মানে দেশের বাইরে সেল হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এই দেখেন।
তারপর এই যে ফ্যাব্রিক গুলো তো অনেক সুন্দর ফ্যাব্রিক, আসলে আনবিলিভেবল। যারা আসবেন অবশ্যই তারা, আচ্ছা সারা বছর উইন্টারের কথা বলি, রাইট, যে সারা বছর উইন্টার কালেকশন পাওয়া যাবে।
হুম হুম।
ইয়েস, সিগনেচার লাইফ স্টাইলে আসলে আপনি সারা বছর উইন্টার কালেকশন পাবেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর জ্যাকেট দেখা যাচ্ছে।
সব মাইনাসের জ্যাকেট।
এই মুহূর্তের অফারটা কি জানেন? It's a crazy offer.
কি অফার?
1800 থেকে 2200 টাকার ভিতরে সিগনেচার লাইফ স্টাইলের এই মুহূর্তে আপনারা নিতে পারবেন হচ্ছে ডাক ফেদারের এই জ্যাকেটগুলো।
আচ্ছা আচ্ছা, 1800 থেকে 2200 টাকার মধ্যে।
ডাক ফেদারের, ইয়েস, 18 থেকে 2200 টাকার ভিতরে আপনারা টিএনএফ এর এই জ্যাকেট গুলো দেখেন।
দেখেন।
এটা কিন্তু হচ্ছে ডাক ফেদার জ্যাকেট। এখন বলেন, কারো মনে কোশ্চেন আসতে পারে এত কম প্রাইস কেন?
হুম হুম হুম
ডেফিনেটলি হচ্ছে আপনারা যারা মানে অফার মানে কি আসলে এমন কিছু চায়, আমরা চাচ্ছি যে ক্লায়েন্টরা আসুক, এসে দেখুক প্রোডাক্ট কোয়ালিটি কেমন। ইভেন এই প্রোডাক্টগুলো আসলে হচ্ছে তারা নিক, তাদের হাতে পৌঁছাক। কারণ আপনারা তো বাইরে থেকে অনেক হাই প্রাইসে কিনেন। ইভেন প্রবাসী ভাইয়ারা যারা আছেন তাদের জন্য মোস্টলি হচ্ছে এ ধরনের প্রোডাক্টের প্রাইস দেওয়া, যারা আসলে প্রিমিয়াম প্রোডাক্ট ভালো প্রাইসে পাচ্ছেন না। সো অফার দেওয়াটার মানে হচ্ছে যেহেতু সামনে ঈদ, অনেকেই পারচেস করবেন, তো সবার জন্য আসলে এই ধরনের প্রোডাক্ট রাখা। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে, আপনারা আসলে ডাক ফেদারের এই জ্যাকেট গুলো কিন্তু আমাদের কাছ থেকে, এটা দেখেন কত লাইট ওয়েট। একটা ডাক ফেদারের পরিমাণ যত বেশি জ্যাকেটের ভিতরে তত বেশি কিন্তু হচ্ছে আপনার ওয়েটটা অনেক কম হবে।
হুম হুম হুম
সো এই জ্যাকেট গুলো আপনারা এই যে ভেস্টের জ্যাকেট যারা চাচ্ছেন তাদের কাছে এই যে ভেস্টের কালেকশনস গুলো, স্পোর্টস এর জ্যাকেট চাচ্ছেন, হুডি থেকে শুরু করে সোয়েট শার্টস, আরো অনেক অনেক কালেকশন, ট্রাউজার্স, জগার্স, আরো অরিজিনাল, হ্যাঁ, কিডস, উইমেন্স, মেন্স যত কালেকশন চাবেন আপনারা এখানে আসলে সব পেয়ে যাবেন।
হুম হুম হুম। মানে উইন্টারে মোটামুটি অনেক কালেকশন আপনার এখানে আছে। হুম হুম।
ও নিউ লেভেলের আরো অন্য কোনো কালেকশন আসতেছে। সো সিগনেচার লাইফস্টাইল ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে আপনাদের সবাইকে বলবো, এখানে একটা ট্রেন্ডি কালেকশন দেখবো, এটা অরিজিনাল এক্সপোর্টের একটা কালেকশন। এটা কিন্তু এখানে এই প্রোডাক্টগুলো আজকে আমাদের অন অ্যারাইভাল হয়ে যাবে আমাদের এরা স্ট্রিট ওয়ান ব্র্যান্ডের।
চমৎকার। হুম হুম হুম।
তারপরে এই যে দেখি, মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে নিতে আসলে শুধুমাত্র ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে আসতে হবে। ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো গ্র্যাব করতে পারবেন। আর আমাদের বারিধারা উত্তর ব্রাঞ্চ তো রয়েছেই আপনাদের সাথে অলওয়েজ। সো I hope আপনারা সবাই আমাদের ঈদ অফারটাকে পছন্দ করবেন, সাথে থাকবেন signature lifestyle. Thank you so much.
এরপর আমরা দেখছি হলো ডেনিম কালেকশন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ডেনিম ডিসপ্লে করা আছে।
রাইট, এই যে এখানে দেখা যাচ্ছে all denim pant offer price 1650, মানে 1050 টাকার ভিতরে আপনি অরিজিনাল এক্সপোর্টের ডেনিম পাচ্ছেন।
হুম।
লাইক আমি আপনাকে বলি, হ্যাঁ, এটা হচ্ছে পশিগল, এটা আমাদের টার্কির একটা বায়ারের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম
এই প্রোডাক্টটা কিন্তু সারা বছর শিপমেন্ট হয়েছে আজকে 5 বছর ধরে, বাট বায়ার কিন্তু আমাদেরকে অ্যালাউ করে নাই প্রোডাক্টটা সেল করার জন্য।
হুম
But right now signature lifestyle শুধুমাত্র এই ব্র্যান্ডের প্রোডাক্টটি সেল করতে পারছে। এই পশিগল আপনারা দেখতে পাচ্ছেন 4টা ওয়াশ, মানে এইটা হচ্ছে নিট ডেনিমের একটা প্যান্ট।
হুম হুম।
একটা থেকে শুরু করে আপনারা এই যে অরিজিনাল এক্সপোর্টের রকিজের নিট ডেনিম আপনারা দেখেন, আমার মনে হয় হোলসেল প্রাইসেও আপনাদেরকে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
এই দেখেন,
হোলসেল প্রাইসেও দেওয়া না, ইম্পসিবল ব্যাপার, মানে মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম।
আপনি যে প্রাইসটা দিচ্ছেন।
1050 টাকাতে ডেনিম প্যান্ট পাওয়া যায় নাকি?
ওকে,
এই মুহূর্তে তো হোলসেল প্রাইসে লাগে। তারপর হচ্ছে আপনারা জারা, বারিশকা, আরো অনেক ধরনের ডেনিমস আমাদের রয়েছে। আমেরিকান ইগলের একটা ডেনিম দেখাই দিই, এই যে আমেরিকান ইগল থেকে শুরু করে আরো অনেক সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন।
দেখেন
এটা একটা নিউ অ্যারাইভাল জি স্টারের, জাস্ট মানে দেখার মতো একটা প্যান্ট।
চমৎকার।
হ্যাঁ, আমাদের এইখানে ফ্ল্যাগশিপের এই জায়গাটাতে আপনারা হচ্ছে একদম ডেনিমের এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম।
মোর দেন 30+ ডিজাইনের ডেনিম রয়েছে। সো চলে আসবেন আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে দেরি না করে। Thank you so much.